হ্যাঁ, শেখ হাসিনা স্বৈরাচার ছিল, ঠিক আছে, সে 16 বছরে যথেষ্ট আমরা মানসিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা অত্যাচারিত হয়েছি আমাদের দেশে। ছাত্রছাত্রীদেরকে আমরাও সাধুবাদ জানিয়েছিলাম, কিন্তু একের পর এক 16 মাসে একটা একটা করে থলের বিড়াল বের হয়ে এসছে, একটা একটা গর্ত করে বের হয়ে এসছে গোকরা সাপ, কতগুলো ফনাতোলা সাপ, যেই সাপগুলো, যেই ইঁদুরগুলো চিকন ছিল, খেতে পারতো না, খেয়ে খেয়ে এত মোটা হয়েছে যে সেই গোকরা সাপগুলো আমাদেরকে এখন ফোঁস করে আমাদের দিকে ফনা তুলছে। এই সাপগুলো এক একটা নাহিদ, এক একটা সার্জিস, হ্যাঁ, এক একটা জুলাই যোদ্ধা। সর্বশেষ সুরভি নামের এই জুলাই যোদ্ধাকে নিয়ে গেল, চাঁদাবাজি না করলে এমনি এমনি নিয়ে গেছে, তারপর আবার তার পক্ষে ফিরিস্তি গাওয়া হয়, বলে আমি তো ওকে চিনি, সে তো খুব ভালো। তো যখন নিয়ে গেল আর যেখানে চাঁদাবাজি করলো, কিসের ভালো? কোনো জুলাই যোদ্ধা ভালো না। এগুলা জুলাইয়ের সাইনবোর্ড গলায় ঝুলিয়ে ঝুলিয়ে অপকর্ম করে বেড়াচ্ছে। এই অপকর্মের ফসল প্রত্যেকটা জুলাই যোদ্ধা। আবার এই জুলাই যোদ্ধাদের এটা করবে সেটা করবে, আপনার আমার কষ্টের টাকা এদেরকে ফ্ল্যাট কিনে দিবে, এদের 7 খুন মাফ, সব মাফ, অথচ এরা যে চাঁদাবাজি করে বেড়াচ্ছে এটা তো ঠিক না, তাই না? প্রত্যেকটা জুলাই যোদ্ধাই চাঁদাবাজি। আবার কোনো কোনো মরে গেছে নিহত জুলাই যোদ্ধা আবার ফেরত এসেছে। আবার জুলাই যোদ্ধাগুলো নাকি হাত পা ভেঙেছে, আবার বিয়ে করে এখন কয়দিন পরে সব বাচ্চাও হয়ে যাবে সব কটার। এই সমস্ত জুলাই যোদ্ধায় 36 শব্দটা থেকেই আমরা মুক্তি চাই, কারণ এরা আন্দোলন করেছিল একটা স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে মুক্তি দিতে, কিন্তু এক স্বৈরাচার গেছে, আরেক স্বৈরাচার এসে বসেছে। স্বৈরাচারের হাত থেকে মুক্তি দিতে আরেক স্বৈরাচারকে আমাদের ঘাড়ের উপর বসিয়ে দিয়েছে। সেই স্বৈরাচারের নাম নোবেল বিজয়ী ইউনূস। আমরা সারা পৃথিবীতে এই অশান্তি দেখছি যে সম্প্রতিকালে যে আমেরিকার যে প্রেসিডেন্ট হয়েছেন তিনি সারা পৃথিবীতে আমাদের, বিশেষ করে আমাদের এই যে এশিয়ার দেশগুলোতে বিভিন্ন অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে। আবার আমরা সম্প্রতিকালে কি দেখলাম, ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট মাদুরো, তাকে সস্ত্রীক ধরে নিয়ে গেল। এটা তো সারা পৃথিবীতে নিন্দনীয়। আপনি কোনোদিনও পারেন না আরেক একটা দেশের এভাবে যে রাষ্ট্রপ্রধান তাকে এভাবে উঠিয়ে নিয়ে যেতে চোখ বন্ধ করে, এটা হয় না। সেখানে আবার কথা বলার সুযোগ পেয়েছে কে? শান্তিতে নোবেল বিজয়ী আরেকজন মাচাদো। তাহলে কি ভাই শান্তিতে নোবেল যারা পাচ্ছে তারা আমেরিকার হ্যাঁ এজেন্ডা বাস্তবায়ন করছে?
এজেন্ডা বাস্তবায়ন।
তাহলে তো ভাই শান্তিতে নোবেল বিজয়ীদের সমস্যা। তাহলে তারা আমেরিকার কথাতেই শান্তিতে নোবেল পাচ্ছে, শান্তিতে নোবেল পেয়ে নিজ নিজ দেশে অশান্তি তৈরি করছে।
তাই না? তার মানে তো নোবেলটা একটা সমস্যা। এটা তো একটা সারা পৃথিবীতে একটা অসাধারণ পুরস্কার, যেটা মানুষের স্ব স্ব অবস্থানের ত্যাগ। কিন্তু শান্তিতে যারা নোবেল বিজয়ী তাদের দিকে আমরা যদি দেখি, তাহলে বিভিন্ন সময়ে তো তারা আমেরিকার এজেন্ডাই বাস্তবায়ন করছে, তাদের দেশগুলোতে অশান্তি তৈরি করছে। এটা তো ঠিক না। আমরা চাইবো না পৃথিবীর কোনো দেশ অশান্তিতে থাকুক, বা পৃথিবীর প্রত্যেকটা মানুষ সমান, ধর্ম মত সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষ, মানবিকতা, মানসিকতা। প্রতিটা মানুষ সুস্থ থাক, আফ্রিকার সে কালো কালো মানুষগুলো সুস্থ থাক, সুন্দর থাক, তারা ভালো থাক, সবাই ভালো থাক। আমরা চাইবো সবাই সুন্দর থাক, তাহলে তো পৃথিবী। আরেকটা বিষয় দেখেন, মানুষের মন যে কত দিকে কত রকমের ভাবে যায়। এই গানের যিনি গীতিকার এবং অসংখ্য গল্প, কবিতা, ছড়ার যিনি জনক, সে আহমেদ কায়সার, তিনি আমাদের উপদেষ্টা ছিলেন। অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। সরকারি কর্ম করার পাশাপাশি তিনি মানুষের জন্য অনেক করেছেন। আহমেদ কায়সার ভাই তার মৃত্যুর আগ পর্যন্ত তিনি যে মাসে মারা যাবেন তার আগের যেই রোজা ছিল সেই রোজার সময় মানুষকে তিনি খাবার বিতরণ করেছিলেন। এত ভালো মানুষ ছিলেন। আমরা সে আহমেদ কায়সার ভাইয়ের জন্য দোয়া করি। আমাদের আরেকজন উপদেষ্টা ছিলেন প্রেসিডিয়াম মেম্বার, যিনি শিক্ষাবন্ধু আনোয়ার হোসেন সাঈদী ভাই, যার টঙ্গীতে এক নিজস্ব জায়গায় পরিচালনা স্কুল ছিল এবং আনোয়ার হোসেন সাঈদী ভাইকে আমরা খুব অল্প সময়ের জন্য পেয়েছিলাম। অতটুকু অল্প সময়ের ভিতরে সাঈদী ভাই যে এত চমৎকারভাবে সংগঠনের যে শিক্ষাধারা ছিল, নতুন ধারার যে কার্যক্রম তিনি করেছিলেন, আপনারা দেখলে তাকে বলতেন যে এত অমায়িক ছিল এবং তার মুখের হাসি এত সুন্দর ছিল যে তার মৃত্যুর সংবাদ যখন তার ছেলে আমাকে ফোন করে দিয়েছিল, আমি আমার চোখের পানি ধরে রাখতে পারিনি। আমার মনে হয়েছে যে আমি আমার আরেকজন বাবাকে আমি হারিয়ে ফেলেছি। আমরা একসাথে রাজপথে দাঁড়িয়ে এত কর্মসূচি পালন করেছি। আবার ২১শে ফেব্রুয়ারির সেই রাতের বেলা সাঈদী ভাইয়ের সাথে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে গেছি, যে এত বয়সও কোনো ক্লান্তি ছিল না। সেই সাঈদী ভাইয়ের জন্য অনেক দোয়া করি, আল্লাহ যেন এই মানুষটাকে বিনা বাক্য ব্যয়ে জান্নাত দেন। আমাদের আরেকজন প্রেসিডিয়াম মেম্বার আমার বাবা আবুল কাশেম ভূঁইয়া, তিনি ডাক্তার ছিলেন এবং তিনি তার সারা জীবন যেটা করেছেন, তার যেই চেম্বার ছিল, তিনি প্রতি শুক্রবারে মানুষের জন্য তিনি বিনা পয়সায় ফ্রি একটা কার্যক্রম করতেন। এই যে শুক্রবারের দিনটাও কিন্তু আমার আব্বা ডাক্তার মোহাম্মদ আবুল কাশেম ভূঁইয়া তিনি ঘুমাতেন না, তিনি চলে যেতেন দুপুরে নামাজের পরে তিনি মানুষদেরকে নিয়ে বসে, গরিব মানুষদেরকে তিনি বিনা পয়সায় চিকিৎসা দিতেন। এবং আমার যে কার্যক্রম, যে সাংগঠনিক বা আমার যে লেখালেখি, আমাদের সব কিছুতেই, আমার এবং আমার যে সহযোদ্ধা মমিন মেহেদী, আমাদের সব কিছুতেই সবচেয়ে বেশি মানসিকভাবে সহযোগিতা করেছেন আমার বাবা। আমার বাবা 2020 সালে জানুয়ারির 6 তারিখে তিনি আমাদেরকে রেখে চলে গিয়েছেন। আমার বাবা জীবিত নেই, কিন্তু প্রতি মুহূর্তে তার কথা স্মরণ করি। এবং যারা আছেন আপনারা, আপনাদের কাছে এতটুকুই বলবো, টেন্ডারবাজিতে সই করিয়ে বাবাকে কলুষিত করবেন না, মাকে কলুষিত করবেন না। আপনার বাবা হয়তো অনেক কিছু বোঝে না, আর আপনি ওই সম্পদের জন্য অবৈধ একটা স্বাক্ষর করিয়ে বাবাকে কলুষিত করবেন না। এই বাবা অনেক ত্যাগের বিনিময়ে পৃথিবীতে আপনাকে নিয়ে আসেন। আপনার একটা কর্মের কারণে আপনার বাবাকে মানুষ গালি দিবে, আপনার একটা কর্মের কারণে আপনার মাকে মানুষ গালি দিবে। গত বছর আমার মাও 2024 সালের নভেম্বর মাসে আমার মা সৌদি আরবে হজ পালন করতে গিয়ে, ওমরা হজ করতে গিয়ে তিনি আর ফেরত আসেননি, তিনি ওইখানেই মারা গেছেন। এবং পরে কনসুলেটের মাধ্যমে আমরা সিগনেচার করে দিয়েছি। আমার 3 বোন, আমরা ভাই নেই, আমরা সিগনেচার করে দিয়েছি। মদিনা মুনাওয়ারাতে আমার মাকে দাফন করে দেওয়া হয়েছে। এই যে বাবা মা অনেক আদরের বিষয়, এবং এক একটা সংগঠনের প্রেসিডিয়াম মেম্বার সবাই বাবার মতো। আমরা সবার বাবা মার জন্য দোয়া করি, প্রত্যেকটা আপনারা যারা সন্তানের বাবা আপনাদের জন্য দোয়া করি, বাংলাদেশের 20 কোটি তথা পৃথিবীর সকল মানুষের জন্য দোয়া করি। একটা কথাই আমরা মনে রাখবো যে এই জীবনটা কিন্তু ক্ষণস্থায়ী, সারাটা জীবন কিন্তু শান্তা ফারজানা, মমিন মেহেদী, আপনারা কেউ, আমরা কেউ বেঁচে থাকবো না। আমাদের কর্মগুলো যেন মানুষের জন্য হয়, একটা কাজও যেন আমরা মানুষের জন্য করে রাখতে পারি। যে কালকে যখন কম্বলগুলো পরাচ্ছিলাম মানুষদেরকে, তখন এত খারাপ লাগছিল যে কেমন করে কাঁপে মানুষগুলা। কত মানুষ আপনার এই এসি রুমের ভিতর ঘুমায়, এই শীতের ভিতরে তাদের ঘরের ভিতরে অনেকের ফায়ার প্লেসের ব্যবস্থা থাকে, বা এমন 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 অত্যাধুনিক জিনিসপত্র রাখে যে ঘর গরম হয়ে থাকে, তাই না? অথচ তারা রাস্তায় ঘুমায়। তা অনেকের মাথায় একটা বালিশও ছিল না। আর আমরা কত আরামদায়ক বালিশে ঘুমাই। আমরা বালিশ কাণ্ডও কিন্তু ভুলি না। বালিশ বিক্রয় বিক্রয়ে দেখিয়ে এর আগের যে স্বৈরাচার সরকারের যে প্রধান ছিল, সে কিন্তু বালিশ নিয়েও বিশাল বড় কাণ্ড করে ফেলেছিল, যে একটা বালিশ কিনতে লাখ লাখ টাকা দেখিয়েছিল, আর রাস্তায় যারা ঘুমায় তাদের মাথার নিচে একটা বালিশও থাকে না। আমরা চাইবো বাংলাদেশটা এমন বাংলাদেশ হোক যে বাংলাদেশটা সবার জন্য হবে, একজন শিক্ষিত মানুষও কৃষক হবে। আর ডেনমার্কে দেখে এসেছি যারা কৃষিকাজ করছে তারা কিন্তু অশিক্ষিত না, মাস্টার্স পাশ করার পরে তারা নিজেদের জমি চাষ করে, তাদের সে কি অত্যাধুনিক মেশিন সব কিছু, তারা শিক্ষিত। আর আমাদের দেশে কৃষকদেরকে আমরা গালাগালি করি, কৃষক পয়সা পায় না, উৎপাদন করে টাকা পায় না ঠিক মতো। কৃষককে পরে আমরা বলি যে যাও যাও চলে যাও, পরে কৃষক করে কি কিছু টাকা লোন নিয়ে 5 লাখ 6 লাখ টাকা লোন নিয়ে সেই সৌদি আরবে চলে যায়। আমাদের তখন আমরা কি করি, আমরা ভারত থেকে, পাকিস্তান থেকে, বিভিন্ন দেশ থেকে আমরা চাল আমদানি করে খাই। এগুলো আসলে আমরা চাই না। দেখেন, সম্প্রতিকালে একটা বিষয় এসেছে, সেটা হচ্ছে যে